একটা লোক পুরুষ একটা লোক মহিলা এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে বুঝে আসছে এখন তারা স্বামী স্ত্রী এখন এ মহিলা জোরে জোরে কথা বলে পুরুষ তাকে বলে যে তোর এত জোরে কথা বলে আমার ভালো লাগে না রে মহিলা তাও জোরে কথা বলে পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে বিপদ গলা করছে বাট মহিলাকে ঘর থেকে বের করে না কি করে না গায়ে হাত দেয় না বিরক্ত হয় ওর বউ পান খায় বললো যে তুই এত অল্প বয়সে পান খাওয়া শুরু করে দিলি এমনি এমনি চা বাঁচতে আর এমন লাগে দেখতে আমার কিন্তু বউ কেউ তালাক দেয় না বাপের বাড়ি পাঠায় না গায়ে হাত তোলে না ওর জন্য জামা কেনে কাপড় কেনে ওর জন্য সুন্দর সুন্দর চুড়ি কিনে লিপস্টিক কেনে আলতা কেনে ওর বউটা ওর মায়ের সাথে বিয়াদবি করে কি সুন্দর করে বোঝায় তুই তো মা হয়েছিস আমাদের তো বাচ্চা কাচ্চা আছে আমার মাডা বাপের একমাত্র পোলা আমি আমার তো দুইটা ভাই নাই যে আমি যদি খেয়াল না রাখি আর এক ভাইয়ের বউ খেয়াল রাখবে একটু খেয়াল রাখ না আমরা ভদ্র পরিবারের লোক আমি যদি তোর গায়ে হাত তুলি এখন তোর সাথে ঝগড়া করি মানুষ কী বলবে ছেলের মা ও বোঝে যে পরিবারটা সম্মানই এই জন্য ছেলের বউ যত কিছুই করুক অতটা মানে প্রতিক্রিয়া দেখে না মনে করে যে বোঝে না ও বুঝ এরকম করে ছেড়ে দেয় ও বইয়ের গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল অ্যাঙ্গেজ পায় যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পেলাম কেন বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি মার সাথে কথা বলতেছি বোনের সাথে কথা বলতেছি সে প্রায় অ্যাঙ্গেজ পায় বিরক্ত হয় ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও আমার পছন্দ না তার বউ বলে যে চালাবো না এরপর বলে যে শুধু এই তো মাঝে মধ্যে স্ক্রলিং করবো আমি কারোর মেসেজ ট্যাসেজ দিই না ছেলেটা প্রায় দেখে যে ও বউ ফেসবুক চালায় সে বিরক্ত হয় বোর গায়ে হাত তোলে না বাপের বাড়ি পাঠায় না তালাক দেয় না হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষ সাথে বসে হয়ে আছে এখন কি করবে সে কেন রাগে মেরে ফেলবে কেন কি ইসলাম বোঝে না ও তো মুসলমান ছেলের কথা বলতেছি তুমি কোন ছেলে তুমি কোন ধর্মের ছেলে ইসলামে কোন মহিলা পুরুষ ধরা পড়ে গেলে মেরে ফেলার তোমার বিধান আছে সরকার মারবে কে মারবে কে মারবে বিবাহিত মহিলাকে পাথর মেরে মেরে রজম করবে কে কে রজম করবে কে করবে তুমি তোকে হাত দিতে পারবো না তুমি ধর্ম বুঝো না তো জটটুক গজল গায়া টুকটাক দেখা যায় উট্টুকিয়ে গজল গায়া গান গায়া সিনেমা নাটক গায় কৌতুক করে ধর্ম শেখাও এখন সিনেমা করে দেখি তো টেলিভিশনে আসে একটা ইসলামিক শিক্ষা করোনি দিয়ার হচ্ছে না এবার নাটক করে শিখাইতে হবে এই পরে যে চলে গেছো তুমি কেন মারবা মেরে ফেলবা কেন ওর বউ আরেকজনের সাথে শুয়ে আছে তুমি মেরে ফেলবা কেন তোমার বউ তোমার মেরে তোমার মেরে ফেলা বৈধতা আছে ওই মহিলাকে বলে যে মেরে ফেলবার আগে ওকে তালাক দেওয়া বৈধতা আছে ওকে বাপের বাড়ি পাঠাই দেওয়ার বৈধতা আছে মুসলমান শাসকের হাতে তুলে দেওয়ার বৈধতা আছে যে বিচার হোক আর বিচার হবে কেন বিবাহিত মহিলা জানা করলো কেন বিবাহিত পুরুষ জানা করলো কেন বিচার হবে ওকে পাথর মেরে মেরে ফেলতে হবে কে মারবে শাসক মারবে পুলিশ এদেশে দেশে পুলিশ আছে না অথবা কোনো বাহিনী তৈরি হবে সরকার তৈরি করবে কে তৈরি করবে আমাদের সরকার আমি তোমার দেশ নিয়ে কথাই বলতেছি আমি কথা বলতেছি ইসলাম নিয়ে আমি কি এখন বাংলাদেশকে হিসেব করে করে কথা বললে হবে ইন্ডিয়া পাকিস্তান সৌদি আরব ইরান নেপাল ভুটান নিয়ে কথা বললে হবে আমি কথা বলতে আমি ইসলামের বিধান নিয়ে এবার কি তোমার আছে কি তোমার নাই যা তোমার আছে তা তুমি পাবা আর যা তোমার নাই জব তুমি আল্লাহকে দিবা আমি এখানে কি করবো কি করার আছে কি ক্ষমতা আমার পড়া এই তোমরা কি কথা বুঝবো এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কারো বিছানায় আছে আচ্ছা এই যে তার মাকে কষ্ট নিল এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে দিন ব্যস্ততা মোবাইলে ব্যস্ত পায় এই যে মহিলা ফেসবুক চালায় ও কিন্তু তালাক দেয় নাই দিসে বলতো এইবার ও রাখবে আপনি বললে আপনি বললে একটা পুরুষ অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখতো ও জানতেই পারতো না এই কথা জানতে পারতো ক্ষমতা আছে ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইলো ও তিন দিন পরে বাড়ি আসলো ও ওর বউর সাথে শুইল ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বউ সাথে ছিল আর জোরে জবাব দেন ভাই যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয় এরপর সে যদি ওই স্ত্রীর কাছে যায় যে পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে অন্য কারোর সাথে ছিল ওই পুরুষ যদি দেখে আর আরেকজনের সাথে শুইছে ও ঘৃণায় ও ঘৃণায় লজ্জায় রাগে ক্ষোভে দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিলে বলবো যে বউ আমি রাখবো না ভাই যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে গায়রাত আছে গায়রাত মানে বুঝেন আত্মমর্যাদা কি মর্যাদা সে রাখবে না বলবো যে ভাই এত কিছু জানি না আমি জুলুমের শিকার হয়ে গেছি ওর মোহর কত বিশ লাখ এ ভাই একটা কিডনি খুল লইয়া যায় এটা সরা দেখলে আমার মেজাজ গরম হয় অল্লাহ এরকম বলবে যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবে যে বিশ লাখ তো নাই কিডনি একটা নিয়ে যা দুই কিডনি লাগে না এক কিডনি বাসা যায় ওরে নিয়ে বাসা যাবে না ভাই কিডনি ছাড়া বাসা যাবে গ্যারান্টি আছে ওর সাথে বাঁচবে ও আমাকে ধোকা দিছে ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার নামে সেই সন্দেহ আছে ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে আমার আগামী প্রজন্মের যে বাতি আমার সে বাতি আমার কি আমি জানি না আমি এতটা দুঃখে আছি এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে হয়েছে ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে পড়বার আর আমি সন্দেহে থাকবো এটা আমার বাচ্চা না ওকে সরাও কিডনি নিয়ে যাও ওকে সরাও কিডনি দিয়ে বাঁচা যায় ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিয়েছে আমার বংশের বাতি শেষ করেছে ওকে সরাও সেই জায়গায় আল্লাহ কি তিনি জানে তিনি তোমাকে সৃষ্টি করেছে কোথায় থেকে এক বিন্দু তুচ্ছ পানি থেকে যেটা তোমার বাপের পাঁচরের ছিল এই পিছনের হাড়ে ছিল যে পানিটা ধাক্কা দিয়ে যে পানিটা বের হয় যে পানিটা যে কারো হাতে লাগলে গোসল করতে হয় এইভাবে ঘিনঘিন করে টিসু দিয়ে মুছে ফেলবে এমন তুচ্ছ পানি হতে তোমাকে সৃষ্টি করছে তুমি তো মনে করো তুমি জুয়ান তোমার বাপ জুয়ান ছিল না তুমি মনে করো তুমি জুয়ান থেকেই যাবা ছোট ভাই আমার তুমি আর বৃদ্ধ হব না খবরদার আইনাবি বকরা রাদিয়াল্লাহু আনহু কল আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم আল্লাহর বলেছেন আলা উনাবিয়ুকুম বিআকবারিল কাবাইর ও আমার আহ্মদ জেলা তোমাদেরকে কি আমি বলে দেব পৃথিবীর সব বড় অপরাধ কি ঘরু বেলায় রসূল আল্লাহ সাহাবারা সবাই বললেন হ্যাঁ আল্লাহ রসূল আপনি বলে দেন না এই পৃথিবীতে যত অপরাধ আছে সব বড় কোনগুলা মনে বললেন সালে হেন তিনবার আল্লাহ নই বলল আমি কি তোমাদের বলে দেব পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বললো আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর বড় অপরাধ কোনটা আবার বলল আমি কি তোমাদের বলে দেব না পৃথিবীর সবচেয়েই বড় অপরাধ কোনটা তিনবার বললেন সাহাবারা বলল হ্যাঁ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন বলেন আলাই শিরাকুম বিল্লাহ পৃথিবীর সবচেয়েই বড় অপরাধ আল্লাহ সাথে শিরিক করা হক কূল ওয়ালিদাইন তৃতীয় বড় অপরাধ বাবা মায়ের অবাধ্য হওয়া ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবের লুঙ্গি পরে এরকম ওয়াজ মা যায় ওনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যেন যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ আল্লাহ নবী বললো যে পৃথিবীর বড় অপরাধ দেই পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ সেরকি তারপরের অপরাধ হচ্ছে বাপ মায়ের অবাধ্য হওয়া তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কোপাই ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কেনে দিলে ঘর কোপাবো না তুমি বলো তোমার বাপকে জন্ম দিছ কর্মদেশ না কেন বই পড়ে শেখ হয়ে গেল না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারে তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝেন না শুধু শুধু কথা বলেন এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগুনে জ্বলবো হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবা না এই বুড়া লোকটা এটার চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজায় বোঝো ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিঠায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফেসা যাবা ব্যবসায়ীর সাথে লাগবা ও টাকা টোকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবা না তোমার ঘরে মহিলা ঢুকে দিবে আর এই যে বুড়া লোক কি করতে পারবে জানো জান্নার থেকে তোমার বাচ্চি মারা বের করে দিতে পারবে তুমি জানো এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা তার মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায়ীর সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুগবা মারা যাবে বা তুমি মারা যাবার ম্যাটার সল ক্লোজ বোঝে আসছে না আসে নাই আর এই বুড়া লোকটার সাথে যদি লাগোনা সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ যে আগুন মানুষের চামড়া খসে দেবে এমন আগুনে ঢোকা ও ফেলে দেবে কে ফেলবে এ বুড়া লোক যারা তুমি পাচানার দাম দাও না আব্বা তুমি বড় হই রেড়া করছস রেড়া আমার দেন নাই আব্বা তুমি সব ছোট বলার দিকে টানেন আব্বা তুমি কি করছস মুখ দেখেন তার কি দিবেন আপনি কি কার সামনে কথা বল তুমি চিনোই নাই তুমি কি করো নাই চিনোই নাই हां ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে বসে আব্বা আমি আমরা পূজা করি ইব্রাহিম হঠাৎ করে বলেছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলছে ঠিক আছে অসুস্থ ফিল করতেছে ওই পড়াইকে উনি খলিলুল্লাহ আল্লাহর বন্ধু কার বন্ধু উনার ওরস মানে উনার জন্মে একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্না গাড়ি করতেছিল সুবহানাল্লাহ আল্লাহর জমজম দিয়ে দিয়েছে ওখানে কি দিয়েছে মানে ইব্রাহিম আলাইহিস সালাম কে ভাই ছোট ভাই আমরা তুমি ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় জানো আরে না তুমি জানো না তো আরে তুমি জান না ইব্রাইমান আলাইসাল্লাম কি কে উনি মনার স্ত্রী আর সন্তানকে দেখে মরুভূম আল্লাহ খালিল ইব্রাই মানে সালাম আমাদের বন্ধু বন্ধুর মবচ্চা কষ্ট পাচ্ছে আল্লাহ ওখানে জমজম দিলো জমজমার পানের গুনাগুণ কি এতে খাদ্য আছে পানিও আছে মানে তুমি কলা খেলে যেরকম খাদ্য হয় ভাত খালে যেরকম খাদ্য হয় পানি খালে যেরকম তিরিশটা মেটে পানি হয় জমজমার পানিতে খাদ্যের গুনাগুণও আছে পানির গুনাগুণও আছে তুমি বুঝছো

বলা যাবে আব্বা আপনি আর তুমি বলো যে আব্বা আপনি বেকার আব্বা আপনি জুয়া খেলেন বাপারে মারতে যাও তুই কি করছো কি তোর সাথে অপরাধ রে জুয়া তোর সাথে অপরাধ তোর বাপের তোর তোর বাপ নেশা করে সাথে অপরাধ বেটা এই নেশা করটার তো খাচ্ছিস এখন পর্যন্ত এই জুয়ারিটা তো খাচ্ছিস এখন পর্যন্ত এখন পর্যন্ত বিয়ে করতে যাবি না ওর পোলা হিসেবে তোর কাছে বিয়ে বিয়ে দিবি তোর অত যোগ্যতা তো মেয়ে দিবি কে এই এত খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায়া আছে তোর ছায়া হয়ে আসে রে এত খারাপ লোকটা এখনো তোর ছায়া এখনো ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর এখনো যে জায়গায় দিয়ে আমাকে দাঁত ফেলছিস কার ছেলে অমুকের খুব মিশুক মানুষ আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো আমি ওর বাপের সাথে কথা বলবো এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস রে ছোট ভাই আমার কত ক্ষমতাবান মানুষের সাথে বেয়া করিস আহ ভাই আমার বাপ মা সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতা মাতার সাথে অন্যায় আচরণ করা যাই হোক ওয়াজালসা ওয়া কানা মুত্তাকিয় ফাকাল আল্লাহর নবী হেলান দেওয়া ছিল দুইটা অপরাধের কথা বলবো একটা কি একটা কি আরেকটা কি তৃতীয় একটা অপরাধের কথা বলতে গিয়ে ও খান অজালেসা অ খ্যান উনি এভাবে হেলান দিয়ে বসা অবস্থায় এই দুইটা বলছে কিভাবে হেলান দেওয়া অবস্থায় যে কোনোভাবে উনি হেলান দেওয়া ছিল ঠিক আছে তো এরপরে উনি হেলান থেকে উঠে গেছে উঠে গিয়ে বললেন তাহলে অকৌ রুজুর মিথ্যা সাক্ষ্য দেওয়া কিসাক্ষ দেওয়া কিসাক্ষ দাওয়া কিসাক্ষ দেওয়া এই দেশে একজন লোকের জেল হয়ে গেছে খারাপ মানুষ ছিল বলে

আল্লাহর নবী হেলান দিয়ে উঠছে ছোট ভাই আমার মিথ্যা সাক্ষী দিস না বোন আমার মিথ্যা সাক্ষী দিও না আল্লাহর নবী হেলান থেকে উঠে গিয়ে বলল মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা সাক্ষী দেওয়া মিথ্যা দেওয়া মিথ্যা সাক্ষী দেওয়া সাহাবারা সবাই বললেন ওহো উনি বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন আমরা সবাই বোধ করলাম যে আহা এইবার যদি আল্লাহ নবী একটু চুপ করতো এইবার যদি আল্লাহর নবী একটু নীরব হইতো এই মিথ্যা সাক্ষ্য দরকার দরি বলতেছিলেন রিপিট প্রিপিড রিপিট প্রিপিটা গেই নে গেই নে গেই নে গেই নে তিনি এটা বলছেন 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 সাহাবারা ভাবতে বাধ্য হলো হো আল্লাহনবী কষ্ট হচ্ছে বলতেছে বলতেছে যদি উনি একটু বন্ধ করতো মিথ্যা সাক্ষ্য দাওয়া দৌড়াদ বঝে আসছে কি এতে ওইটা বিเศษ ছোট বলা বানি করে গেল দিলর্ষে গাছে নামে Porsche এর জানালা লাই ভেঙে গেছে গ্লাস তো পাড়িয়ালা বলছে কে মারছে তুই দেখছস Porsche মানে দেখ কি বলে কি বলে আমি দেখি ছোট ভাই মিথ্যা সাক্ষ্যটা প্রতিবির বড় প্রযোজক আমি আমার বক্তব্য লম্বা করব না তবে একটা কথা বলছিলাম যে তোমাদের একটা অপরাধের কথা বলে যাব যেই অপরাধ তোমাদেরকে কখনোই জান্নাতে নিয়ে যাবে না আর তোমাদের এই একই অপরাধের কথা বলে দেব বলছিলাম যে অপরাধ তোমাকে জান্নাতে যে আমল তোমাকে জান্নাতে নিয়ে ছাড়বে কি জান্নাতে যেতে রাজি আসো কারা কারা জান্নাতে যেতে রাজি আল্লাহ আমাদের কবুল করুন শোনো আমার ভাইরা যে অপরাধ ক্ষমা হবার নয় দেখো ওই যে বললাম দুর্নীতি চাঁদাবাজি মিথ্যা বহুত কিছু অপরাধ আছে একটা অপরাধ ক্ষমা হবে না আল্লাহ বলছে ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ লা ইয়াগফির ক্ষমা করবে না আইয়ু শরাকাবি যে আল্লাহর সাথে শিরিক করে ওয়া ক্ষমা করে দেবে ক্ষমা করে দিতে পারে ক্ষমা করবেন ওনার ইচ্ছা মা দোনা আলিক পৃথিবীতে যত অপরাধ আছে লেমাইয়া সা উনার ইচ্ছা যেকোনো যত খুশি অপরাধ মাফ করবেন শিরিক ছাড়া ওয়ে মাইয়া শরিক বিল্লাহ যে সাথে শরিক করল ফাকা দে দল্লা দলা সে সবার চাইতে বেশি পদভ্রষ্ট হলো দিনী ভাইয়া তাও দিকে ফিরে আসুন আল্লাহ দিনা আমেনো ওয়া ايمانهم بظلم اولئك لهم الامن وهم مهتدون وهم مهتدون هدايه প্রাপ্ত কেও নয় এই পৃথিবীতে কোন মুল্লা মুন্সি গাজী হাজী মুফতি মুহাদ্দিস সাধারণ অসাধারণ পুরুষ নারী ধনী দরিদ্র কেও হেদায়েত প্রাপ্ত নয় ওই ব্যক্তি ছাড়া আল্লাহ বলছে যারা ঈমান আনছে কি আনছে এরপরে বললেন যে এবং তাদের ঈমানের সাথে শিরিককে যুক্ত করে নাই দেখছে সুরা ইউসুফে বলছে ঈমান আনার পর শিরিক করে রাইট সুরা ইউসুফে কি বলছে আনার পর এ দেখেন এই যে এটা কি সুরা আল আনামের তিরিশি আয়াত দেখুন সেম কথা বলতেছে তার মানে মুসলমান হওয়ার পরও মানুষ শিরিক করা সম্ভব না মুসলমান হওয়ার পরও শিরিক করার কি নায়া আল্লা আল্লা আল্লাহ কেন সুরা আলামের যে দিনা যারা ঈমান আনে ওয়ালা মিয়াল বেসুর ঈমান বেদল এবং তাদের ঈমানের সাথে শিরিক করে না উলাইকে নিরাপত্তা তাদের জন্য যারা ঈমানের মতো শিরিক করে না অহন্ম জেদুন এবং এরাই হেজাই প্রাপ্ত যারা ঈমানের সাথে শিরিক করে না দিনীভাইয়া আম্ বক্তব্য লম্বা শেষ করে চলে যাব অনেক দূরে যাব আপনারা অনেক দূর থেকে আসছেন অনেক বল দেখেন শিরিক যদি না বুঝে আসে আপনার আমি আপনাকে আবারও একটা হাদিস কয়টা হাদিস

আর মুনাফিকের মধ্যে পার্থক্য হচ্ছে ফজর আর ঈশাই উপস্থিত হওয়া মুনাফিকরা পারে না এবার বলেন আন জাবির রাদিয়াল্লাহু আন জাবির রাদিয়াল্লাহু আন থেকে বর্ণিত তিনি বলেন একটু জোরে বলেন মুখস্থ করেন এটা আমি চলে যাব গত বছরও আসছে আগামী বছরও আসবে কোনো লাভ হবে না আপনারা একটু মুখস্থ করেন দেখেন কোনোদিন যদি কাজে চলে আসে কেমন অনেক সময় দেখেন এটা নাট পড়ে আছে

বেয়াইনার রজৌলি ওবেইনার শেরকিওয়েল কুফরি তর্কুসলা বান্দা শেরিকো কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামস্তে করো এখন আপনারা শেরিক কুফুরি মুনাফি কি এগুলো করবেন আপনাদের ব্যাপার তবে একটা আয়াত করে বিদায় নিবো ভালো হয়ে যাওক যুবক ছোট ভাই আমার তোমার আব্বা জবান ছিল দেখো হয়ে ভাই তুমি হয়ে বেঁচে থাকলে বুড়া হওয়া আসা তুমি মুখতে পারবো না যদি বেঁচে থাকো পঞ্চাশ ষাট সত্তর আশি তো বুড়া হয়েই যাবা এই চামড়া ভাঁজ হয়েই যাবে এই যৌবন থাকবে না থাকবে না চিরকাল এই দাপট আর নেতৃত্ব আর ব্যবসা বাণিজ্য সম্পদ গ্রহণযোগ্যতা চিরকাল থাকবে না ভালো হয়ে যাও ভাই আমার আচ্ছা হুজুর আমার বয়স পঞ্চাশ একমক নামাজ পড়িনি জুমা ছাড়া হুজুর আমার বয়স চল্লিশ জুমা ছাড়া কোনো নামাজ পড়িনি ইচ্ছা আরেকজন বলেছে ভাই আমি কত জেনা করেছি জানেন কত নেশা করেছি জানেন আজকের দিনে আমার সলুশন কি আমার বয়স পঞ্চাশ করো নাকি নাই সুসংবাদ সুসংবাদ কি আল্লাহ পাইছ আমি মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ এত দয়ালু না হলে আল্লাহ এত দয়ালু না হলে আমরা পৃথিবীতেই শেষ হয়ে যেতাম আল্লাহ তালা কোরআনে বলছেন মনোযোগ দিয়ে শোনেন ইল্লা মেন্টা ও চোরের ও জামা কুররা ও নাশাহ رستুরা ও অত্যাচারীরা ও জালেমরা বৈষ্ক্রম বিদ্রোহী ও আল্লাহ দরহিরা ও আল্লাহ দরহিরা ইল্লা মানত সুজুক সুজুক মহা সুজুক আফার আফার বেশা আফার ও কি ঘোষণা আল্লাহ ও চপার জয় বৈక్తి অন্যায় চুরি হোক যা হোক নেশা হোক জন হোক যে কোনো অন্যায় হোক অন্যায় যত হোক যে ব্যক্তি অন্যায় থেকে তাও বা করলো ফিরে আসলো ও আল্লাহর প্রতি ইমান আনলো অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে অপরাধ সাগরে

ভালো কাজ করস এগুলো তোর গুণা পৃথিবী সমান ফাউলা একে ইউবাদ্দেল আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদ্দুল্লাহ সাইয়াদি মাহসানা তোর সব গুণাকে তো তোর নেই কিনে তুই বয়স কম বইরে যাবি কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে দেবো বললাম এটা কোনো হাদিস না এটা আপনি জাল বলবেন এটা কোনো হাদিস না আপনি দৈব বলবেন এটা কোনো হাদিস না আপনি তর্ক বিতর্ক লেগে যাবেন এটা সুর আ পুরাণের আয়াত একেবারে আমি ব্যাখ্যাও করি নাই আল্লাহ সেই লামেন চাপ অচপুর্যায় তাহবা করে ও আম আ না ই মানানে ও আমিলা আম আল ভালো কাজ করে দিরুল্লাহ সেই আল্লাহ তার স্বপনগুলোকে নেকি যে পরিবর্তন করবে এবার এই অফার আপনি নিবেন কি রে এটা আপনার ব্যাপার তবে এই অফার পেতে হলে কি করতে হয় প্রশ্ন তো কেমনে করে প্রশ্ন তো বা কেমনে করে গুনা কেমনে নাকি পরিবর্তন করব শুধু মা আপনার এটি নিকি হয়ে যাবে ধরে নেন বাংলাদেশ সরকার বলল কার কাছে কত জাল টাকা আছে তিরিশে ফেব্রুয়ারি দু এর মধ্যে সমস্ত জাল টাকা এনে জমা দাও সেম সেম আসল টাকা নিয়ে যাও তবে আর কখনো জাল টাকা বানাইতে পারবা না যদি বানাও মৃত্যুদণ্ড যদি বানাও কি এখন এক লোক বললো যে এই যে বললো সমস্ত জাল টাকায় আসল টাকা দিবে আমার কাছে বিশ হাজার কোটি টাকা আছে জাল টাকা ধরেন গভর্নমেন্ট বললো যে ডাজেন্ট ম্যাটার যত আছে বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ কোটি টাকা থাক ডাজেন্ট ম্যাটার তবে আজকে এখানে জমা দিতে হবে এই এই টাইমের ভিতরে জমা দিলে তোমার এই যত টাকা জাল আছে অত টাকার বিনিময় আসল টাকা দেবে সরকার এবং এরপরে আর তোমাকে কি করবে যদি এরপরে অপরাধ করো মৃত্যুদণ্ড এরপরে অপরাধ করো কি পঞ্চাশ হাজার কোটি টাকা কেউ কি মিস করবে এটা আল্লাহ এরও বলতেছে যে যত অপরাধ আছে শর্ত হচ্ছে বেঁচে থাকা অবস্থায় মাপ চাইতাম কখন শর্ত কি কেউ কি বলতে পারেন কে কতদিন বাসবেন আমি পারি ভাই আপনি বলতে পারেন কতদিন বাসবেন তুমি আরে কি ডিজিটাল দেশে কিউজন না কবি মরবে আফসোস কি শিখলাম বুদ্ধি গitale তোমার এত তুমি মানুষ কবে মরবে ও পরে সম্ভব হতে পারে একটু পরেই হয়ে যেতে পারে এখানে বসে অবস্থা হতে পারে এই বক্ত এখানে দাঁড়ানো অবস্থা হতে পারে এই শ্রোতা এখানে বসে অবস্থা হইতে পারে মৃত্যু তো এই যে সমস্ত গুণাকে নিয়ে পরিবর্তন করার একটা শর্ত আছে কি সবগুলা গুণা যা হয়ে গেছে এই এখন বলতে হবে এখন যদি গুণা করি আপনি তো জানবেন আপনার আমার সব গুনা প্রার করে দেবেন আমি আর কোন না বাস মৃত্যু পর্যন্ত আপনি তৌফিক দেন যাতে আমি ইমাং রেখে ভালো কাজ করে মনে যায় আর খারাপ কাজ করবো না এই আল্লাহ বসে সব নেগেই হয়ে যাবে